tula rashi দুই হাজার পঁচিশ সাল ক্রমবর্ধমান চ্যালেঞ্জের সঙ্গে সম্মুখীন হয়ে আপনারা সামনের দিকে অগ্রগতি রাখবেন। tula rashi যদি আপনি হয়ে থাকেন, আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান কতটুকু পজিটিভ অবস্থানে আছে বা কতটুকু নেগেটিভ অবস্থানে আছে সেই অনুরূপ আপনারা ফল পাবেন এবং বছরের শেষে অবশ্যই আপনি হিসাব নিকাশ করবেন কি পেলেন আর কি পেলেন না। তবে মনে রাখবেন, এই দুই হাজার পঁচিশ সাল, এই যে এক বৎসর কাল, এটি কিন্তু বারো মাসে এক বৎসর কাল হয়ে থাকে, তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর হয়ে থাকে। তাই তিনশো পঁয়ষট্টি দিনই যে আপনি পজিটিভ ফল পাবেন তেমন কিন্তু নয়, মনে রাখবেন। তাই দুই হাজার পঁচিশ সালে আপনি যদি তুলা রাশির হয়ে থাকেন, যে বিষয়গুলো আপনাকে প্রতিহত করতে হবে তা না হলে আপনাকে কিন্তু আফসোস বা অনুশোচনা করতে হতে পারে আপনি যদি তুলা রাশির হয়ে থাকেন। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা রাখুন, কারোর প্রতি বেশি ডিপেন্ড আপনি হওয়া থেকে বিরত থাকুন। যদি কারোর প্রতি আপনি বেশি নির্ভরশীল, পরনির্ভরশীল হয়ে যান, তাহলে সেই ব্যক্তি যখন আপনার জন্য কিছু ভালো করবে বা কিছু অগ্রগতি রাখবে, তাহলে আপনি ফল পাবেন। তাই দু হাজার পঁচিশ সালে আপনারা নিজে কিছু করার চেষ্টা রাখুন, স্বাবলম্বী হওয়ার চেষ্টা রাখুন যদি তুলা রাশির হয়ে থাকেন। তা নাহলে এই যে বললাম কিছু প্রতিহত করতে হবে, তা নাহলে আফসোস করতে হতে পারে। এবং এই দুই হাজার পঁচিশ সালে বছরের মাঝামাঝির দিকটা আপনি অনেক বেশি কিন্তু মনের মধ্যে আকাঙ্ক্ষা নিয়ে চলবেন। কিছু বিষয়ে আপনি একটু লাভবান হওয়ার কারণে মনের ব্যাপ্তিটা বাড়িয়ে তুলবেন। যে পরিস্থিতির মধ্যে আছেন সেই পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা রাখবেন। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে অবশ্যই আকস্মিক অর্থ প্রাপ্তি বা আকস্মিক কিছু ঘটনা ঘটার ফলে জীবনে পরিবর্তন অবশ্যই আসে। আর সেটি অবশ্যই মুষ্টিমেয় কিছু ব্যক্তির মধ্যে হয়ে থাকে tula rashi বা যে কোনো লগ্ন অনুসারে। তাই tula rashi যারা রয়েছেন, দেখুন শুভ ঘটনা যখন আপনার জীবনে ঘটবে, কিছু পূর্বাভাস অবশ্যই আপনি পাবেন, আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে। তেমনই নেগেটিভ কিছু ঘটার আগেও আপনারা কিন্তু জানতে পারবেন কিছু একটি খারাপ হতে পারে আপনার জীবনে। এই বিষয়গুলো কিন্তু অনুধাবন করতে পারবেন একটু যদি আপনি ওয়াকিবল হয়ে চলেন। তাই দুই হাজার পঁচিশ সালে মনের মধ্যে বড় কিছু ভাবনা বা লালসা এই সমস্ত ক্ষেত্রে বেশি আশা রাখবেন না। যেমন গতিতে চলছেন বা যে পর্যায়ে রয়েছেন, যে কাজ করছেন, যাহা বয়স, সেটাকে ভেবে রেখে মাথায় রেখে আপনারা সামনের দিকে অগ্রগতি রাখবেন। তা না হলে এই দু হাজার পঁচিশ সালে আপনাকে আফসোস করতে হতে পারে যদি tula রাশির হয়ে থাকেন। এই দু হাজার পঁচিশ সালে আপনি অনেক বেশি কিন্তু কাউকে ভালোবাসবেন বা তার প্রতি যথেষ্ট আসক্তি আপনার মধ্যে তৈরি হবে এবং এই দু হাজার পঁচিশ সালে আপনার ভালোবাসার প্রস্তাবও পাবেন। তবে আপনাকে কিন্তু জানতে হবে সেই ব্যক্তি আপনাকে সত্যিকারের মনের ভালোবাসে বা সেখান থেকে কি সত্যিকারের আপনাকে ভালোবাসে, না কোনো কিছুর প্রতি আসক্তি নিয়ে ভালোবাসা তার মধ্যে তৈরি হয়েছে। এই বিষয়গুলো জেনে আপনাকে অগ্রগতি রাখতে হবে। যদি তুলা রাশির হয়ে থাকেন, হঠাৎ করে জীবনে কিছু করার মানসিকতা, মনের মধ্যে উদ্যম, এগুলো অবশ্যই বাড়বে। তবে সেই কাজের মধ্যে যদি আপনি পারদর্শী হন, সেই কাজ যদি আপনি ভালো করতে পারেন, তাহলে অবশ্যই সেই কাজে কিছু করতে পারবেন তুলা রাশির যদি আপনি হয়ে থাকেন। এবং এই দুই হাজার পঁচিশ সালে অবশ্যই সন্তানের দিকটা একটু লক্ষ্য রাখবেন। সন্তান অবশ্যই স্বাবলম্বী যখন হয়েছে তাকে ছেড়ে দিতেই হবে, তবে সেটি অবশ্যই একটি এখতিয়ারের মধ্যে, একটি গণ্ডির মধ্যে আছে কি না সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে দুই হাজার পঁচিশ সালে। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা কম বয়সী আছেন, নিজের কিছু করতে চাইছেন, আপনি ইনকামের ক্ষেত্রে প্রবেশ করবেন এমন একটি বয়সের মধ্যে রয়েছেন, যে জিনিসটার মধ্যে আপনার আসক্তি আছে বা যে জিনিসটা আপনি ভালো এনার্জি নিয়ে করতে পারেন, ইচ্ছা আছে, সেই সমস্ত ক্ষেত্রে এডুকেশানে অগ্রগতি রাখবেন। তা না হলে এই রকম কাজ করে ওই ব্যক্তি ভালো ইনকাম করছে, সেই দিকে কিন্তু প্রবণতা আপনার থাকবে। অর্থাৎ এক কথায় বলতে হলে কাজ যতই ছোট হোক না কেন, সেই কাজের মধ্যে যদি আপনার এনার্জি থাকে তাহলে সেই কাজের মধ্যে অগ্রগতি রাখবেন। আপনারা অর্থ দিয়ে সেটি মূল্যায়ন করার চেষ্টা রাখবেন, অর্থাৎ এই কাজ করলে ভালো অর্থ পাওয়া যায়, তাহলে আমি এই ক্ষেত্রেই যাব, এইরকম চিন্তাভাবনা আপনাদের বিচিত্র ধরনের কিছু আমরা দেখতে পাবো যদি আপনি তুলা রাশির হয়ে থাকেন। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন এবং সেটি অবশ্যই আপনারা উপযুক্ত ক্ষেত্রে যদি নিজেকে নিয়োজিত করেন সেখানে অবশ্যই পাবেন। কিন্তু সামান্য একটু যদি আপনাদের মধ্যে পজিটিভ কিছু ফল আসে, আপনি সেই বিষয়ে যথেষ্ট বড় বড় ভাবনা চিন্তা নিয়ে অগ্রগতি রাখবেন এবং এর কারণে আপনার মানসিকতার কিছু পরিবর্তন আসবে। কোনো ছোট কিছু যদি আপনার জীবনে আসে সেটি কিন্তু আপনার মনে ধরবে না এবং কিছু ক্ষেত্রে আপনি সেখানে হঠাৎ বা আকস্মিক কিছু অর্থ পেলেন, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার আপনাকে বা তৃতীয়বার আপনাকে অগ্রগতি রাখতে দেখা যাবে, কারণ সেখান থেকে আপনি ভালো কিছু পেয়েছেন, প্রফিট হয়েছে বা কারোর কাছ থেকে আপনি মানসিক শান্তি বা আনন্দ পেয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে বারংবার কিন্তু আপনাকে অগ্রগতি রাখতে দেখা যাবে এই মাসে, এই বছর, এই দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে অবশ্যই আপনাদের যারা পূর্বে ঋণ নিয়েছিলেন সেই সমস্ত ঋণ আপনি অবশ্যই দিতে পারবেন, কিন্তু পরক্ষণেই আবার আপনার মনের মধ্যে কিছু আশা, চাহিদা, ইচ্ছা এগুলো পূরণ করার প্রবণতা যথেষ্ট থাকবে। অর্থাৎ একটি সেভিংস দিকে প্রবণতা বৎসরের প্রথম দিকটা অবশ্যই আপনার থাকবে, কিন্তু তারপরে একটু হলেও যাদের আর্থিক উৎস ভালো কিছু ক্ষেত্রে একটু বেপরোয়া হয়ে উঠতে পারেন। অর্থাৎ এই জিনিসগুলো আমার প্রয়োজন, কিছু সুপ্ত মনের মধ্যে আশা সেটি হঠাৎ করে সামনের দিকে আসতে শুরু করবে। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিছু আশা থাকে, এই জিনিসটা কিনবো বা এই জিনিসটা নেবো, এরকম আশা থাকে। তাই দু হাজার পঁচিশ সালে কিছু মনের মধ্যে বছরের মাঝামাঝি দিকটা আপনার মধ্যে তৈরি হবে, অর্থাৎ সুপ্ত কিছু আশা সেগুলো মনের মধ্যে বারংবার আসবে এবং সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। নিজেকে অনেকটা কন্ট্রোল করতে হবে। একটি সময় দেখবেন বা একটি বয়সে অনেক কিছু হাতছানি কিন্তু জীবনে আসে, কিন্তু যখন সেই বয়সটা চলে যায় বা সেই যে ইনকামের উৎস, ইনকামের সোর্স যখন চলে যায়, তখন কিন্তু কেউ আপনার সঙ্গে থাকবে না, বা সেই যে গতিময় ছন্দে আপনি ছিলেন, সবাই আপনাকে সমীহ করছিল, তারাও কিন্তু দূরে সরে যাবে। আপনার মধ্যে মনে হতে পারে একটি সময় তো আমার ভালো ইনকাম ছিল, একটি সময় প্রচুর ব্যক্তি আমাকে সমীহ করত, তারা কিন্তু আপনি যে বিষয়ে অগ্রগতি রেখেছিলেন, যেখান থেকে ভালো ইনকাম হচ্ছিল, সেই ক্ষেত্রে দেখে তারা কিন্তু সমীহ করছিল, আপনাকে দেখে নয়। তাই যারা ভালো ক্ষেত্রে আছেন, নিজের মনের মধ্যে বিষয়টাকে কন্ট্রোলে রাখবেন, বেশি উন্মাদনা, উত্তেজনা এগুলো কিন্তু আনবেন না। ক্রমবর্ধমান উন্নতির দিকে আপনারা অবশ্যই অগ্রগতি রাখবেন। অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভেদে সেটি ফল পাবেন। তবে এই যে বিষয়ে কয়েকটি আলোচনা করলাম, এগুলো অবশ্যই আপনাকে প্রতিহত করতে হবে, তা নাহলে কিন্তু আফসোস আপনাকে করতে হবে যদি আপনি তুলা রাশির হয়ে থাকেন এই দুই হাজার পঁচিশ সাল। মাসভিত্তিক রাশিফল দেখবেন, আপনারা পুঙ্খানুপুঙ্খ অবশ্যই জানতে চলেছেন। ধন্যবাদ।